ঝিমলিতলার গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নালক। দেবল ঋষি যোগে বসেছিলেন। নালক সে একটি ছোট ছেলে, ঋষির সেবা করছিল। অন্ধকার বর্ধনের বন, অন্ধকার বটগাছতলা, অন্ধকার এপার গঙ্গা ওপার গঙ্গা। নিশুতি রাতে কালো আকাশে তারা ফুটেছে, বাতাস ঘুমিয়ে আছে, জলে ঢেউ উঠছে না, গাছে পাতা নড়ছে না। এমন সময় অন্ধকারে আলো ফুটল। ফুল যেমন করে ফোটে, চাঁদ যেমন করে ওঠে, একটু একটু আরও একটু, সমস্ত পৃথিবী দুলে উঠল। পদ্মপাতার জল যেমন দুলতে থাকে এদিক সেদিক, এধার ওধার সেধার। ঋষি চোখ মেলে চাইলেন, দেখলেন আকাশে এক আশ্চর্য আলো। চাঁদের আলো নয়, সূর্যের আলো নয়, সমস্ত আলো মিশিয়ে এক আলোর আলো। এমন আলো কেউ কখনো দেখেনি। আকাশ জুড়ে কে যেন সাত রঙের ধ্বজা উড়িয়ে দিয়েছে। কোনো দেবতা পৃথিবীতে নেমে আসবেন, তাই কে যেন শূন্যের উপর আলোর একটি একটি ধাপ গেঁথে দিয়েছে। সন্ন্যাসী আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। নালককে বললেন, কপিল বাস্তুতে বুদ্ধদেব জন্ম নেবেন, আমি তার দর্শন করতে চললেম, তুমি সাবধানে থেকো। বনের মাঝ দিয়ে আঁকাবাঁকা সরু পথ, সন্ন্যাসী সেই পথে উত্তর মুখে চলে গেলেন। নালক চুপটি করে বটতলায় ধ্যানে বসে দেখতে লাগল কপিল বাস্তুর রাজবাড়ি। রাজরানী মায়াদেবী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছেন। ঘরের সামনে খোলা ছাদ, তার ওধারে বাগান, শহর, মন্দির, মঠ, আর ওধারে অনেক দূরে হিমালয় পর্বত, সাদা বরফে ঢাকা। আর সেই পাহাড়ের ওধারে আকাশ জুড়ে আশ্চর্য এক সাদা আলো, তার মাঝে সিঁদুরের টিপের মতো সূর্য উঠছেন। রাজা শুদ্ধোদন এই আশ্চর্য আলোর দিকে চেয়ে আছেন। এমন সময় মায়াদেবী জেগে উঠে বলছেন, মহারাজ, কি চমৎকার স্বপ্নই দেখলেম। এতটুকু একটি শ্বেত হস্তি, দ্বিতীয়া চাঁদের মতো বাঁকা বাঁকা কচি দুটি দাঁত, সে যেন হিমালয়ের ওপার থেকে মেঘের উপর দিয়ে আমার কোলে নেমে এলো। তারপর যে কোথায় গেল আর দেখতে পেলেম না। আহা, কপালে তা সিঁদুরের টিপের মতো একটি টিপ ছিল। রাজা রানী স্বপ্নের কথা বলাবলি করছেন। ইতিমধ্যে সকাল হয়েছে। রাজবাড়ির নবতখানার বাঁশি বাজছে, রাস্তা দিয়ে লোকজন চলাফেরা করছে, মন্দির থেকে শাঁখ ঘণ্টা শব্দ আসছে। অন্দরমহলে রাজদাসীরা সোনার কলসিতে মায়াদেবীর চানের জল তুলে আনছে, মালিনীরা সোনার থালায় পুজোর ফুল গুছিয়ে রাখছে। রানীর পোষা ময়ূর ছাদে এসে উঠে বসল। সোনার খাঁচায় সুখসারি খাবারের জন্য দাসীদের সঙ্গে ঝগড়া শুরু করে দিলে। ভিখিরি এসে জয় রানীমা বলে দরজায় দাঁড়ালো। দেখতে দেখতে বেলা হলো। রাজবাড়িতে রানীর স্বপ্নের কথা নিয়ে সকলে বলাবলি করতে লাগল। কপালে রক্তচন্দনের তিলক, মাথায় মানিকের মুকুট, পরনে লাল চেলি। সকালে সূর্যের মতো রাজা শুদ্ধোদন রাজ সিংহাসন আলো করে বসেছেন। পাশে মন্ত্রীবর, তার পাশে দণ্ডধর সোনার ছড়ি হাতে, ওপাশে ছত্রধর শ্বেত ছত্তর খুলে, তার ওপাশে নগরপাল ঢাল খাড়া নিয়ে। রাজার দুই দিকে দুই দালান, একদিকে ব্রাহ্মণ পণ্ডিত আর একদিকে দেশ বিদেশের রাজা আর রাজপুত্তর। রাজসভা ঘিরে দেশের প্রজা, তাদের ঘিরে যত দুয়ারি, মোটা রায়বাঁশের লাঠি আর কেবল লাল পাগড়ির ভিড়। রাজসভার ঠিক মাঝখানে লাল চাঁদোয়ার ঠিক নিচে আটখানি রক্ত কম্বলের আসন, তারই উপরে রাজার আট গণৎকার খড়ি হাতে পুঁথি খুলে রানীর স্বপ্নের কথা গণনা করতে বসেছেন। তাদের কারো মাথায় পাকা চুল, কারো মাথায় টাক, কারো বা ঝুঁটি বাঁধা, কারো বা ঝাঁটা গোঁফ। সকলের হাতে এক এক শামুক নস্যি। আট পণ্ডিত কেউ কলমে লিখে, কেউ খড়িতে দেগে রানীর স্বপ্নের ফল গুনে বলছেন, সূর্য স্বপ্নে রাজ চক্রবর্তী পুত্র মহাতেজস্বী, চন্দ্রে তথা রূপবান গুণবান রাজাধিরাজ দীর্ঘজীবী। শ্বেতহস্তির স্বপ্নে শান্ত গম্ভীর জগদ্দুর্লভ এবং জীবের দুঃখহারী মহাধার্মিক ও মহাবুদ্ধ পুত্রলাভ।
এবার নিশ্চয় মহারাজ এক মহাপুরুষ এই শাক্য বংশে অবতীর্ণ হবেন। শাস্ত্রের বচন মিথ্যা হয় না। আনন্দ করো। চারিদিকে অমনি রব উঠল, আনন্দ করো, আনন্দ করো, অন্নদান করো, বস্ত্রদান করো, দীপদান, ধূপদান, ভূমিদান করো। কপিল বাস্তুতে রাজার ঘরে, প্রজার ঘরে, হাটে মাঠে ঘাটে আনন্দের বাজনা বেজে উঠল। আকাশ আনন্দে হাসতে লাগল, বাতাস আনন্দে বইতে লাগল। রাজমুকুটের মানিকের দুল, রাজছত্তরের মুক্তোর ঝালর, মন্ত্রীর গলায় রাজার দেওয়া কণ্ঠমালা, পণ্ডিতদের গায়ে রানীর দেওয়া ভোট কম্বল, দাস দাসী দিন দুঃখী ছেলে বুড়োর মাথায় রাজবাড়ির লাল ছেলি আনন্দে দুলতে থাকল। প্রকাণ্ড বাগান, বাগানের শেষ দেখা যায় না, কেবলই গাছ, গাছের পর গাছ আর সবুজ ঘাস, জলের হাওয়া, ঠান্ডা ছাওয়া, পাখিদের গান আর ফুলের গন্ধ। বাগানের মাঝে এক প্রকাণ্ড পদ্মপুকুর। পদ্মপুকুরের ধারে আকাশ প্রমাণ এক শাল গাছ, তার ডালে ডালে পাতায় পাতায় ফুল ধরেছে। দক্ষিণ বাতাসে সেই ফুল গাছতলায় একটি শ্বেত পাথরের চৌকির উপরে উড়ে পড়ছে। সন্ধে হয়ে এলো। সুরূপা যত পাড়ার মেয়ে পদ্মপুকুরে গা ধুয়ে উঠে গেল। উপঝুঁটি, গলায় কাটি, দোকানে সোনার মাকড়ি, একদল মালি মালিনী শুকনো পাতা ঝাড় দিতে দিতে, ফুলের গাছে জল দিতে দিতে বেলা শেষে বাগানের কাজ সেরে চলে গেল। সবুজ ঘাসে পুকুর পাড়ে গাছের তলায় কোনোখানে কোণে কোণে একটু ধুলো, একটি কুটো রেখে গেল না। রাত আসছে, বসন্তকালের পূর্ণিমার রাত। পশ্চিমে সূর্য ডুবছেন, পূবে চাঁদ উঠি উঠি করছেন। পৃথিবীর এক পারে সোনার শিখা, আর এক পারে রূপোর রেখা দেখা যাচ্ছে। মাথার উপর নীল আকাশ, লক্ষ কোটি তারায় আর সন্ধি পুজোয় শাঁখ ঘণ্টায় ভরে উঠছে। এমন সময় মায়াদেবী রূপোর জালে ঘেরা সোনার পালকিতে সহচরীর সঙ্গে বাগানে বেড়াতে এলেন। রানীকে ঘিরে রাজদাসী যত ফুলের পাখা পানের বাটা নিয়ে। প্রিয় সখীর হাতে হাত রেখে ছায়ায় ছায়ায় চলে ফিরে রানী এসে বাগানের মাঝে প্রকাণ্ড সেই শালগাছের তলায় দাঁড়ালেন। বাঁ হাতখানি ফুলে ফুলে ভরা শালগাছের ডালে আর ডান হাতখানি কোমরে রেখে। অমনি দিন শেষ হল। পাখিরা একবার কলরব করে উঠল। বাতাসে অনেক ফুলের গন্ধ, আকাশে অনেক তারার আলো ছড়িয়ে পড়ল।
পূবে পূর্ণিমার চাঁদ উদয় হলেন, শালগাছটির উপরে যেন একটি সোনার ছাতা। ঠিক সেই সময় বুদ্ধদেব জন্ম নিলেন, যেন একটি সোনার পুতুল। চাঁপা ফুলে ঘেরা পৃথিবীতে যেন আর এক চাঁদ।
চারিদিক আলোয় আলো হয়ে গেল, কোনোখানে আর অন্ধকার রইল না। মায়া মায়ের কোলে বুদ্ধদেব দেখা দিলেন, পৃথিবীর বুক জুড়িয়ে বুদ্ধদেব দেখা দিলেন, যেন পদ্ম ফুলের উপর এক ফোঁটা শিশির, নির্মল সুন্দর এতটুকু। দেখতে দেখতে লুম্বিনী বাগান লোকে লোকারণ্য হয়ে উঠল। পাত্র মিত্র অনুচর সভাসদ সঙ্গে রাজা শুদ্ধোদন রাজপুত্রকে দেখতে এলেন। দাস দাসীরা মিলে শাঁখ বাজাতে লাগলো, উলু দিতে থাকলো। স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে, আকাশে মেঘে মেঘে দেবতার দুন্ধুবি বাজছে, মর্তের ঘরে ঘরে শাঁখ ঘণ্টা, পাতালের তলে তলে জগঝম্প জয়ডঙ্কা বেজে উঠছে। বুদ্ধদেব তিন লোক জোড়া তুমুল আনন্দের মাঝখানে জন্ম নিয়ে পৃথিবীর উপরে প্রথম সাত পা চলে যাচ্ছেন। সুন্দর পা দুখানি যেখানে যেখানে পড়ল সেখানে সেখানে অতল সুতল রসাতল ভেদ করে একটি একটি সোনার পদ্ম আগুনের চরকার মতো মাটির উপরে ফুটে উঠল। আর স্বর্গ থেকে সাতখানি মেঘ এসে সাত সমুদ্রের জল এনে সেই সেই সাতটি পদ্মের উপরে ঝিরঝির করে ঢালতে লাগলো। নালক আশ্চর্য হয়ে দেখছে, দেব দানব মানবে মিলে সেই সাত পদ্মের মাঝখানে বুদ্ধদেবকে অভিষেক করছেন। এমন সময় নালকের মা এসে ডাকলেন, দস্যি ছেলে, ঋষি এখানে নেই, আর তুমি একা এই বনে বসে রয়েছ। না ঘুম, না খাওয়া, না লেখাপড়া, কেবল চোখ বুজে ধ্যান করা হচ্ছে। এই বয়সে উনি আবার সন্ন্যাসী হয়েছেন। চল বাড়ি চল। মা নালকের হাত ধরে টেনে নিয়ে চললেন। নালক মাটিতে লুটোপুটি খেয়ে বলতে লাগলো, ছেড়ে দাও মা, তারপর কি হলো দেখি, একটিবার ছাড়ো মা গো, ছেড়ে দে, ছেড়ে দে। সমস্ত বন নালকের দুঃখে কেঁদে কেঁদে বলতে লাগলো, ছেড়ে দে, ছেড়ে দে, আর ছেড়ে দে। একবারে ঘরে এনে তালা বন্ধ।
নালককে তারা জোর করে গুরুমশাইয়ের পাঠশালায় দিয়েছে। সেখানে গুরু বলছেন, ওকাস অহং ভন্তে। নালক পড়ে যাচ্ছে ভান্তে। গুরু বলছেন, লে কানো গহং কত্তা সিলাং দে থমে ভান্তে। নালক বড় বড় করে তালপাতায় লিখে যাচ্ছে সিলাং দে থমে ভান্তে। কিন্তু তার লেখাতেও মন নেই, পড়াতেও মন নেই। তার প্রাণ বর্ধনের বনে সেই বটতলায় আর সেই কপিলবাস্তুর রাজধানীতে পড়ে আছে। পাঠশালের খোড়ো ঘরের জানলা দিয়ে একটি তিনতিরি গাছ, খানিকটা কাশ আর কাঁটাবন, একটা বাঁশঝাড় আর একটা পুকুর দেখা যায়। দুপুরবেলা একটুখানি রোদ সেখানটায় এসে পড়ে। একটা লাল ঝুঁটি কুবো পাখি ঝুপ করে ডালে এসে বসে আর কূপ কূপ করে ডাকতে থাকে। কাঁটা গাছের ফুলের উপরে একটা কালো ভোমরা ভন ভন করে উড়ে বেড়ায়। একবার জানলার কাছে আসে, আবার উড়ে যায়। নালক সেই দিকে চেয়ে থাকে আর ভাবে, আহা, ওদের মতো যদি ডানা পেতাম তবে কি আর মা আমায় ঘরে বন্ধ রাখতে পারতেন? এক দৌড়ে বনে চলে যেতাম। এমন সময় গুরু বলে ওঠেন, লেখ রে লেখ। অমনি বনের পাখি উড়ে পালায়। তালপাতার উপরে আবার খসখস করে ছেলেদের কলম চলতে থাকে। নালক যে কি কষ্টে আছে তা সেই জানে। হাত চলছে না, তবু পাতারি লেখা বন্ধ করবার জো নেই। কান্না আসুক, তবু পড়ে যেতে হবে। জ র ল তালবেশ্য পিটকাটা মধ্যেন্নেশ দন্তেশ। বাদলের দিনেও গরমের দিনেও সকালেও দুপুরেও। নালক পাঠশালা থেকে মায়ের হাত ধরে যখন বাড়ি ফেরে, হয়তো শালগাছের উপরে তালগাছগুলোর মাথা দুলিয়ে পূবে হাওয়া বইতে থাকে। বাঁশঝাড়ে কাকগুলো ভয়ে কা কা করে ডেকে ওঠে। নালক মনে মনে ভাবে, আজ যদি এমন একটা ঝড় ওঠে যে আমাদের গ্রামখানা ওই পাঠশালার খোড়ো চালটা শুদ্ধ একেবারে ভেঙে চুরে উড়িয়ে নিয়ে যায়, তবে বনে গিয়ে আমাদের থাকতেই হয়। তখন আর আমাকে ঘরে বন্ধ করবার উপায় থাকে না। রাতের বেলায় ঘরের বাইরে বাতাস শনশন বইতে থাকে। বিদ্যুতের আলো যতই ঝিকমিক চমকাতে থাকে, নালক ততই মনে মনে ডাকতে থাকে, ঝড় আসুক আসুক বৃষ্টি, মাটির দেয়াল গলে যাক, কপাটের খিল ভেঙে যাক। ঝড়ও আসে, বৃষ্টিও নামে, চারিদিক জলেই জলময় হয়ে যায়। কিন্তু হায়, কোনোদিন কপাটও খোলে না, দেয়ালও পড়ে না। যে বন্ধ সেই বন্ধ।
খোলা মাঠ, খোলা আকাশে ঘেরা বর্ধনের সেই তপবনে নালক আর কেমন করে ফিরে যাবে, যেখানে পাখিরা আনন্দে উড়ে বেড়ায়, হরিণ আনন্দে খেলে বেড়ায়, গাছের তলায় মাঠের বাতাসে যেখানে ধরে রাখবার কেউ নেই, সবাই ইচ্ছামতো খেলে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে। ঋষির আসার পথ চেয়ে নালক দিন গুনছে। ওদিকে দেবল ঋষি কপিলবাস্তু থেকে বুদ্ধদেবের পদধূলি সর্বাঙ্গে মেখে আনন্দে দুই হাত তুলে নাচতে নাচতে পথে আসছেন আর গ্রামে গ্রামে গান গেয়ে চলেছেন, নমো নমো বুদ্ধ দিবাকরায়, নমো নমো গৌতম চন্দ্রিমায়, নমো অনন্ত গুণার্ণবায়, নমো শাক্যনন্দনায়। শরৎকাল, আকাশে সোনার আলো, পথের দুই ধারে মাঠে মাঠে সোনার ধান। লোকের মন আর ঘরে থাকতে চায় না। রাজারা ঘোড়া সাজিয়ে দিগ্বিজয়ে চলেছেন, প্রজারা দলে দলে ঘর ছেড়ে হাটে মাঠে ঘাটে, কেউ পসরা মাথায়, কেউ ধান ক্ষেত নিরতে, কেউ বা সাত সমুদ্র তেরো নদী পাড়ে বাণিজ্য করতে চলেছে। যাদের কোনো কাজ নেই তারাও দল বেঁধে ঋষির সঙ্গে সঙ্গে গান গেয়ে চলেছে, নমো নমো বুদ্ধ দিবাকরায়।
সন্ধ্যাবেলা, নীল আকাশে কোনোখানে একটু মেঘের লেশ নেই। চাঁদের আলো আকাশ থেকে পৃথিবী পর্যন্ত নেমে এসেছে। মাথার উপর আকাশ গঙ্গা এক টুকরো আলোর জালের মতো উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত দেখা দিয়েছে। দেবল ঋষি গ্রামের পথ দিয়ে গেয়ে চলেছেন, নমো নমো গৌতম চন্দ্রিমায়। মায়ের কোলে ছেলে শুনছে, নমো নমো গৌতম চন্দ্রিমায়। ঘরের দাওয়ায় দাঁড়িয়ে মা শুনছেন, নমো নমো। বুড়ি দিদিমা ঘরের ভিতর থেকে শুনছেন, নমো। অমনি তিনি সবাইকে ডেকে বলছেন, ওরে নমো কর, নমো কর। গ্রামের ঠাকুরবাড়ির শাঁখ ঘণ্টা ঋষির গানের সঙ্গে একতানে বেজে উঠছে, নমো নমো নমো। রাত যখন ভোর হয়ে এসেছে, শিশিরে নুয়ে পদ্ম যখন বলছে নমো, চাঁদ পশ্চিমে হেলে বলছেন নমো, সেই সময় নালক ঘুম থেকে উঠে বসেছে আর অমনি ঋষি এসে দেখা দিয়েছেন। আগল খুলে গেছে, খোলা দরজায় সোনার রোদ একেবারে ঘরের ভেতর পর্যন্ত এসে নালকের মাথার উপরে পড়েছে।
নালক উঠে ঋষিকে প্রণাম করেছে আর ঋষি নালককে আশীর্বাদ করছেন, সুখী হও, মুক্ত হও। ঋষির হাত ধরে নালক পথে এসে দাঁড়িয়েছে। নালকের মা দুই চোখে আঁচল দিয়ে কাঁদতে কাঁদতে ঋষিকে বলছেন, নালক ছাড়া আমার কেউ নেই, ওকে নিয়ে যাবেন না। ঋষি বলছেন, দুঃখ করো না, আজ থেকে পঁয়ত্রিশ বছর পরে নালককে ফিরে পাবে, ভয় করো না, এসো, তোমার নালককে বুদ্ধদেবের পায়ে সঁপে দাও। ঋষি মন্ত্র পড়তে থাকলেন আর নালকের মা ছেলের দুই হাত ধরে বলতে লাগলেন, কুসুমং ফুল্লিতাং এতাং পাগ্গহেতান অঞ্জলিং বুদ্ধং শ্রেষ্ঠং সবিত্তান আকাশেমপি পূজয়ে। নির্মল আকাশের নিচে বুদ্ধদেবের পূজা করি, সুন্দর আমার নালক ফুল তাকে দিয়ে পূজা করি। ঋষি নালকের হাত ধরে বনের দিকে চলে গেলেন। আবার সেই বর্ধনের বন, সেই বটগাছের তলা, গাছের নিচে দেবল ঋষি আর সন্ন্যাসীর দল আগুনের চারদিক ঘিরে বসেছেন। আগুনের তেজে সন্ন্যাসীদের হাতে ত্রিশূল ঝকঝক করছে। নিবিড় বন, চারিদিকে কাজল অন্ধকার, কিছু আর দেখা যায় না। কেবল গোছা গোছা অশ্বত্থ পাতায়, মোটা মোটা গাছের শিকড়ে আর সন্ন্যাসীদের জটায় তপ্ত সোনার মতো রাঙা আলো ঝিকঝিক করছে, যেন বাদলের বিদ্যুৎ। এই অন্ধকারে নালক চুপটি করে আবার ধ্যান করছে। মাথার উপরে নীলাম্বরী আকাশ, বনের তলায় স্থির অন্ধকার। কোনো দিকে কোনো সাড়া নেই, কারো মুখে কোনো কথা নেই। কেবল এক একবার দেবল ঋষি বলছেন, তারপরে আর নালকের চোখের সামনে ছবি আসছে আর সে বলে যাচ্ছে। রাজা শুদ্ধোদন বুদ্ধদেবকে কোলে নিয়ে হরিণের ছাল ঢাকা গজদন্তের সিংহাসনে বসেছেন। রাজার দুই পাশে চার চার গণৎকার, রাজার ঠিক সামনে হোমের আগুন, ওদিকে গৌতমী মা, তাঁর চারিদিকে ধান দুর্বা, শাঁখ ঘণ্টা, ফুল চন্দন ধূপধুনো। পূজা শেষ হয়েছে। রাজা ব্রাহ্মণদের বলছেন, রাজপুত্রের নাম হলো কি? ব্রাহ্মণেরা বলছেন, এই রাজকুমার হতে পৃথিবীর লোক যত অর্থ যত সিদ্ধি লাভ করবে, সেই জন্য এর নাম রইল সিদ্ধার্থ।
রাজা হলে এই রাজকুমার জীবনে সকল অর্থ, আর রাজা না হলে বৌদ্ধত্ব লাভ করে জগৎকে কৃতার্থ করবেন, আর মরণের পরে নির্বাণ পেয়ে নিজেও চরিতার্থ হবেন। সেই জন্য এর নাম হল সিদ্ধার্থ।